হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আয়েশা সিদ্দিকী চলে আসছি নতুন আরেকটি blog নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমরা ভালোই আছি। ভিডিওর থাম্বনেল না দেখে বুঝতেই পারছো আমি আজকে তোমাদের সাথে কোনো একটা বিপদের কথা শেয়ার করব। হ্যাঁ, আমার মেয়ে I mean Rozaina কালকে একটা বিপদ ঘটিয়ে ফেলছিল। আল্লাহর অশেষ রহমতে এখন সব ঠিক আছে। আমি তোমাদের সাথে একটু পরেই সব শেয়ার করছি। আজকের ব্লগটি শুরু করেছি সকাল থেকেই। আজ সকালে রোজাইনাকে নুডলস খাওয়াবো। ও এইভাবে নুডলস খেতে পছন্দ করে, ডিম দিলে খেতে চায় না। সকালে ঘুম থেকে উঠে আলিফকে মাদ্রাসায় দিয়ে আসার পর নাস্তা নিয়ে আসছিলাম। আজকে নাস্তা বানাতে ইচ্ছে করেনি, এই জন্য বাইরে থেকে নাস্তা এনে খেয়ে নিয়েছি। তো আজকে মুরগি রান্না করব আর শাক নিয়ে আসছিলাম, আর শাক রান্না করব। kolmisak আমার খুব ভালো লাগে। এই যে দেখো দরজাটার অবস্থা, এটা কিন্তু আমার বেডরুমের দরজা, কাঠের একটা মজবুত দরজা বলা যায়। এই দরজাটার কি অবস্থা হয়েছে দেখো। আজকে রোজাইনা এই দরজাটা ভিতর থেকে লক করে দিছিল। তো অনেক চেষ্টা করার পর ওকে বের করা হয়েছে। আর বের করার কারণে দরজাটাকে অনেকভাবে আঘাত করা হয়েছে, বাট কিছুতেই খুলতাছিল না। অনেক চেষ্টার পরে ওকে বের করা হয়েছিল। ঘটনাটা কিভাবে ঘটছিল আমি তোমাদের ডিটেলসে বলি। আমি যথারীতিভাবে আমার ছেলে আলিফকে মাদ্রাসায় দিয়ে আসতে গেছিলাম। দেখা যায় আলিফকে যখন সকালে আমি মাদ্রাসায় দিয়ে আসতে যাই তখনও অনেক সময় ঘুমে থাকে বা অনেক সময় উঠে যায়। যেহেতু আলিফের মাদ্রাসা খুব সকালে, সকাল সাতটা সাড়ে সাতটার মধ্যে যেতে হয়, তো তখনও অনেক সময় উঠে না। আর যদি উঠে যায় তখন আমি আমার ছোটো বোনের কাছে দিয়ে যাই। আর যদি ঘুমে থাকে তাহলে অনেক সময় ফোন মানে ভিডিও কল দিয়ে যাই আমার বোনের ফোনে, খেয়াল রাখতে বলি। ও যেহেতু চারতলায় থাকে, যদি উঠে কান্নাকাটি করে তো লক খুলে ওকে নিয়ে যেতে পারবে, এই জন্য। তো কাল আমার বোনকে ফোন দিয়েছিলাম, তো ধরতে পারিনি, এই জন্য আমি ওকে ঘুমে রেখে গিয়েছিলাম। তো এরকম একটা ঘটনা ঘটে যাবে আমি ভাবতে পারিনি। আমি দরজাটা লক করে গিয়েছিলাম, ভাবছিলাম যে আমার আসতে তো হয়তো পনেরো বিশ মিনিট লাগবে, এর বেশি লাগবে না, এর মধ্যে আমি চলে আসতে পারবো। আর আমি মেইন গেটটা লক করে গিয়েছি, আর আমার বেডরুমের দরজাটা সামনে দিয়ে সিটকানি লাগিয়ে গিয়েছিলাম।
তো আমি ভাবছি ও কখনো এরকম করে না, আর বেশিরভাগ সময় যদি রেখে যাই তো ঘুমিয়েই থাকে, উঠে না। জানি না কেন ওই দিন উঠে ও সিটকানিটা লাগিয়ে দেয়। আর আমি সামনে থেকে বেডরুমের দরজাটা লক করে যাওয়ার কারণ বাইরে বাথরুম, চুলা, গ্যাস এগুলা হয়তো ধরলে রিস্ক আছে, এই জন্যই আমি আর কি ওকে এভাবে রেখে গিয়েছিলাম। দেখা যায় নিরাপত্তার কথা ভাবতে গিয়ে আরও বিপদ ঘটলো। ও ও ঘুম থেকে উঠেই ফার্স্ট দরজাটা সিটকানি লাগিয়ে দিয়েছে। আসলে এই দরজাটার সিটকানিটা অনেক হার্ড, কিভাবে লাগালো ঠিক বুঝতে পারছিলাম না। যাই হোক, দেন আমি বাসায় এসে তো দেখছি কান্নাকাটি করতেছিল, অনেক ভয় পেয়ে গেছিলাম, কি করব বুঝতে পারতেছিলাম না। আমার পাশের ফ্ল্যাটের ভাইয়াটা অনেক চেষ্টা করতেছিল দরজাটা খোলার, বাট পারতেছিল না। রোজাইনা ভিতরে অনেক কান্নাকাটি করতেছিল। আমি আমারও খুব কষ্ট হচ্ছিল, কি করব বুঝতে পারতেছিলাম না, বাট আমি কান্নাকাটি করিনি। আমি যদি কান্নাকাটি করতাম রোজাইনা খুব ভয় পেয়ে যেত। আমি ওর সাথে বারবার কথা বলতেছিলাম আর দরজার নিচ দিয়ে আমি বলতেছিলাম, আম্মু তুমি কি খাবা, বিস্কিট খাবা না মুড়ি খাবা? ও মুড়ি খুব পছন্দ করে, বাট ও তো অনেক ভয় পেয়ে গেছিলো, তো কিছুই খেতে চাচ্ছিল না। ও বারবার বলছিল আম্মু দরজা খোলো। আমার মেয়ে খুব ছোট, মাত্র দেড় বছর বয়স। আমার খুব টেনশন হচ্ছিল যে কি করব বুঝতে পারতাছিলাম না। আসলে কাঠের দরজাগুলো খোলাটা এত ইজি না, কারণ অনেক মজবুত হয় কাঠের দরজাগুলো। হাতুড়ি প্লাস রড নানান জিনিস দিয়ে চেষ্টা করা হচ্ছিল। আর আমি আমার মেয়েকে সাহস দিচ্ছিলাম, নার্ভাস হচ্ছিলাম না, নার্ভাস হলে ও অনেকটা নার্ভাস হয়ে যাবে আর ভয় পেয়ে যাবে, এই জন্য আমি ওর সাথে বারবার কথা বলছিলাম। যাই হোক, তারপরে প্রায় দেড় ঘন্টা পর, দেড় ঘন্টা চেষ্টার পর আমাদের বাসার ম্যানেজার এসে দরজাটা খুলে দেয়, দরজার সিটকানিটা ভেঙে ফেলে, দেন ওকে বের করা হয়। আল্লাহর অশেষ রহমতে কোনো সমস্যা হয়নি। আমার রোজাইনা কিছুক্ষণ পরেই স্বাভাবিক হয়ে যায়, অতটা ভয় পায়নি। আমি সবাইকে সতর্ক করতে এতটুকুই বলবো যে ছোট বাচ্চাদের অন্তত একা রেখে যাওয়া উচিত নয়। আর যাদের বাসায় নিচের ছিটকানি আছে যে বাচ্চারা ধরতে পারে, সেটা অন্তত খুলে ফেলা উচিত, কারণ বিপদ আসতে সময় লাগে না, কখন কি ঘটে যায় বলা যায় না। দেখা যায় কোনো একটা বিষয় নিয়ে বাচ্চারা যদি ভয় পেয়ে যায় তাহলে অনেক প্রবলেমও ঘটতে পারে, অনেক বিপদও ঘটতে পারে। আলহামদুলিল্লাহ সব ঠিক ছিল। যাই হোক, তোমাদের সাথে অনেকক্ষণ কথা বললাম। তো কথা বলতে বলতে আমি শাকগুলো কেটে নিয়েছি, শাকগুলো কেটে নিয়ে রান্নাও বসিয়ে দিয়েছি। আর শাক রান্না করার শেষে আমি এখন মুরগিটা রান্না করে নিব। যেহেতু আমি boylar murgi রান্না করছিলাম, এই জন্য আলু অ্যান্ড মুরগি দুইটাই ভেজে নিয়েছি।
boylar murgi রান্না করলে ভাজা ছাড়া খেতে পারি না, তাহলে একটা এক্সট্রা গন্ধ আসে, এই জন্য। তো আমি রান্না শেষে তরকারিগুলো বেড়ে নিলাম। দেন আবার চলে আসলাম বিকেলে বাচ্চাদের জন্য নাস্তা তৈরি করার জন্য। ও আজকে বাচ্চাদের জন্য ভেজিটেবল দিয়ে নাস্তা তৈরি করব। এখানে সব ধরনের ভেজিটেবল আছে, প্রায় সব ধরনের ভেজিটেবল দিয়ে আজকে একটা নাস্তা তৈরি করবে ইউনিক। ভেজিটেবলগুলো ফিফটি পার্সেন্ট সিদ্ধ করার পর দেন ভালোভাবে রান্না করে নিতে হবে। এখানে ডিমটা ভেজিটেবলের মধ্যে ভেজে দিলে ঘ্রাণটা ভালো আসে, আর সরাসরি দিলে ডিমের একটা কাঁচা গন্ধ থেকে যায়, এই জন্য আলাদাভাবে ডিমটা ভেজে নিব। ডিমটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে আর ভালোভাবে চেক করে নিতে হবে সবজিটা সিদ্ধ হয়েছে কি না। দেন ধনেপাতা দিয়ে নামিয়ে নিতে হবে। আর এইদিকে আমি পরোটার জন্য রুটিগুলো বেলে নিব। এখানে আগে পরোটা বানিয়ে নিতে হবে। পরোটাগুলো বানিয়ে দেন ভেজে নেব। আজ আমি vegetable roll টাইপ তৈরি করব, বাট সরাসরি প্যানে তৈরি করব না। এটা বানিয়ে দেন সবজি দিয়ে হোল্ড করে দিব। এটা অনেক স্বাস্থ্যকর খাবার। অনেক বাচ্চারা সবজি একদমই খেতে চায় না, দেখা যায় এইভাবে দিলে তারা খেতে আগ্রহী হয়, আর আমার কাছে খুব ভালোই লাগে। বাচ্চারা এটা রোল হিসাবে খায়, vegetable roll. আমার ছোটো ভাই ছিল, আমি আমার ছোটো ভাইকে বললাম টেস্ট করে দেখো কেমন লাগতেছে। তো ওর কাছে খুব ভালোই লাগতেছিল। আর সস দিয়ে খেলে তো কোনো কথাই নেই, খুব টেস্ট লাগে। আর ভেজিটেবল এভাবে রান্না করে খেতে আমার কাছে খুব ভালোই লাগছিল। তোমরা একবার এভাবে ট্রাই করে দেখতে পারো, খুব মজা হয়। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।